নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি লোটে মাছের রেসিপি। এর আগেও একবার আমি দেখিয়েছি, তবে এবার একটু ভিন্নভাবে দেখাচ্ছি। এবার লোটে মাছটা আমি ভেজেই রান্না করব। এখানে আলু একদম পাতলা করে নিয়ে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা, রসুন আর কি কি মশলা সেটা দেওয়ার সময় আপনারা দেখতে পাবেন। তেলটা একদম গরম করে নিয়েছি। এই লোটে মাছটা ভাজার সময় তেল একদম গরম করে নিতে হবে, খুব বেশি গরম করে নিতে হবে, না হলে লোটে মাছটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ লোটে মাছটা খুবই নরম একটা মাছ। এই মাছটা ধুয়ে কমসে কম 1 থেকে 1.5 ঘন্টা জল ঝরানোর জন্য রেখে দিলে ভালো হয়। এতে মাছ ভাজাটা খুবই সুন্দর হয়, একদম একটুও কোনো দিকে ভাঙবে না এমন হয়। কিন্তু আমি তো অত সময় রাখতে পারিনি, আমি 10 থেকে 15 মিনিট মতন রেখেছি। এত ভালো লাগে এই লোটে মাছ ভেজে রান্নাটা আমি শিখেছি আমার বড় মামির কাছ থেকে। উনি লোটে মাছ আনলেই উনি লোটে মাছ ভেজে রান্নাটা করবে। ওই স্বাদটা যেন এখনও মুখে লেগে আছে। আমরা যে রান্না করি ওই স্বাদটা পাই না, যেটা মামির হাতে পেয়েছিলাম ওটা পাই না। উনি যখন লোটে মাছটা ভাজতো একদম মুচমুচে হয়ে যেত। উনি অনেকক্ষণ জলটা একদম ঝরিয়ে লোটে মাছের গায়ে কোনো জলই থাকতো না, এমন এমন করে তারপর উনি এটা ভাজতো। লোটে মাছটা ভাজা হয়েছে, নামিয়ে নিলাম। এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি আর সামান্য পরিমাণে আমি গোটা জিরে দিয়ে দেব। পেঁয়াজটা প্রথমে 1.5 থেকে 2 মিনিট ভেজে নেব। এখন আমি কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। এই আলুটা আলাদাভাবে ভেজেও দেওয়া যায়, একসাথেও দেওয়া যায়। আলাদাভাবে ভাজলে সময়ও লাগে, তেলটা একটু বেশি লাগে। এভাবে দিলেও কোনো অসুবিধা হয় না। এখন আলুটা ভেজে নেব। আলুটা 3 মিনিটের মতন পেঁয়াজের সাথে ভেজে নেব। এই লোটে মাছ ভেজে যদি রান্না করি আলু দিয়েই ভালো লাগে, আলু না হলে শুধু টমেটো দিয়ে ভালো লাগে খেতে।
রসুনটা আমি থেতো করে দিয়েছি, এটা আগে দিইনি, আগে দিলে বেশি ভাজা হয়ে যেত, তেমন ভালো লাগতো না, তাই এখন আমি দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতন মশলার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর মাঝখানে চিড়ে আমি লঙ্কা দেব। ঝাল একেবারে বেশি খেতেও পারে না, আবার কম দিলেও ভালো লাগে না। জিরে গুঁড়ো, আদা গুঁড়ো আর সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কালারের জন্যই দিচ্ছি। যে টমেটোটা কেটে রেখেছি এটাও এখন দিয়ে দেবো। আমি টমেটোটা এখন দেবো, কারণ আমি টমেটোটা একদম ভাঙবো না, টমেটোটা একটু সিদ্ধ হবে, কিন্তু টমেটোটা এভাবেই থাকবে, যেন একদম গলে না যায়। যদি টমেটো এইভাবে গলে দেওয়ার একদম ইয়ে থাকতো, তাহলে আমি প্রথমে যে পেঁয়াজটা দিয়েছিলাম ওখানে আমি দিয়ে দিতাম। সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি। এখন মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়েছে, এখন পরিমাণ মতন আমি জল দিয়ে দিচ্ছি। এখানে গরম জলটাই দিয়েছি। এত ভালো লাগে এই লোটে মাছ যদি ভেজে রান্না করা হয়, খুবই ভালো লাগে খেতে। পরিমাণ মতন লবণটা আমি দিয়ে দেব। পরিমাণ মতন লবণটা দিয়ে আমি 3 মিনিট ঢাকা দিয়ে একটু রান্না করে নেব। 3 মিনিট পর চলে আসলাম। এখন এই ভেজে রাখা লোটে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। লোটে মাছটা দিয়ে দিলাম। এখন আরও 2 থেকে 3 মিনিট আমি চুলার জালটা একদম লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে এটা রান্না করে নেব। তবে এই লোটে মাছটা যদি ভেজে রান্না করা হয় তাহলে এখানে গরম মশলা দিয়ে দিলে বেশি ভালো লাগে। রান্না শেষ, এখন উপর থেকে একটু ধনে পাতা কুচিয়ে আমি দিয়ে দিচ্ছি। তবে আমার মামি এটা রান্না করতো, উনি ধনে পাতা একদম দিত না, উনি এটাতে গরম মশলা দিয়ে রান্না করতো। গরম মশলা দিয়ে রান্না করলে ওই রান্নার স্বাদটাই আলাদা লাগে খেতে, ওই রান্নার স্বাদটাই এখনও জিভে লেগে আছে।
কিন্তু ইদানিং আমার গরম মশলার মানে গন্ধটা ভালো লাগছে না, তাই তেমন দিচ্ছি না। কখনো ভালো লাগে, কখনো ভালো লাগে না এমন। উপর থেকে একটু ধনে পাতা, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আশা করি আপনাদের কাছে এই লোটে মাছের রেসিপিটি লোটে মাছের রেসিপি ভালোই লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।